দৌড় মারিস না। ওরে বাবা রে,
ভালোবাসা চাওয়াটাই পাপ কিছু কিছু মানুষের জীবনে, ভালোবাসা চাওয়াটাই পাপ কিছু কিছু মানুষের জীবনে।
ছাগল ওখানে খাওয়া দিনে কেমন করে খাওয়ায়। এই খাও খাও, ইরে হেবি সুন্দর তো। মোটা তাজাকরণের জন্য আগে একটা লিভার কেয়ার নিয়ে আসলাম। প্রথমে লিভার পরিষ্কার করতে হবে, তারপরে ভালো ভালো খাবার দিতে হবে। আর একটা অ্যামাইনোভিট প্লাস। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, নওগাঁ ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি ইনশাআল্লাহ। তো গত একটা ভিডিওতে মোটামুটি অনেক ভিউ হয়েছে। তো আপনারা গরুর ভিডিও গরুর ভিডিওতে এত পরিমাণ ভিউ দেন, অনেক ভালো লাগে। গরুর ভিডিও আপনারা এত পরিমাণ পছন্দ করেন। তো একটু আগেই একটা গাই দহন করে নিয়ে গেল, তোর বাছুরটা বাইরে দৌড় মারে চলে গেছে। গাইটা নিয়ে যেতে হবে। একটু দেরি হলে বাছুরটা বাইরে দৌড় মারে। এই যাস না, দাঁড়াই। হেভি সুন্দর খেলা আছে তো। ডিশ ডিশ দিবে না? এ শালা, এদিকে আয়, এদিকে আয়। গরু আমার ক্যানেলে চলে যাচ্ছে কম রোজা। হ্যাঁ, দৌড় মারিস না। ওরে বাবা রে, তো গরু কেন খ্যার দেওয়া লাগবে। খ্যার তো মিচ্ছানা হয়ে গেছে, কয়দিন যাবে এখন? এক না খ্যার আর কয়দিন যাবে, একেবারে উল্টে পড়ে যাবে তো। এই ঢোকা দেই। গরুর খ্যারের যে পরিমাণ দাম, এই জন্য গরু বিক্রি করে দিতে হবে। কয়েকদিন আগে একটা বেচলাম।
ওরে জমিদার রে, কি রে এ জমিদার রে, খাবার দিছে এটা বেশ থাকার জিনিস রে, ডাড়িটাই ভাঙে ফেলবে। এটা কি করছিস? ছাগল ওখানে খাওয়া দিনে কেমন করে খাওয়ায়? এই খাও খাও। ইরে হেবি সুন্দর তো। এ ছাগল রোজার পোষা ছাগল, এটা তো রোজার তিনি পাঁচ গুণ বড় ছাগল। রোজা তোমার এটা ঘাড়ত চড়ে ঘোরা হবে তো? হ্যাঁ, তুমি এটা ঘাড়ত চড়ে ঘুরবিন?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
হ্যাঁ।
তোমার ছাগলের নাম কি?
বলছি।
বরকি। রোজার ছাগল কুরবানিতে বিক্রি করা হবে। বকরি কয় না, খাবার টাবার দেওয়া লাগবে। এটা আগে খাবার দেওয়া হয়েছিল, বেগুনের গাছ খাই ফেলছে। সারা ব্যান দিছে কোন দিক দিয়ে। ও সোয়েব কি খবর? এ সোয়েবের আমার ভেড়া আছে একটা রে, হেবি সুন্দর তো। এটা কার ভেড়া? হ্যাঁ এই ধরো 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 চলে গেল।
তবে টাকা সাহেব।
রোজার একটা ছাগল আছে, সোয়েবের আবার একটা ভেড়াও আছে।
এ সাহেব টাকা।
ভিতরে গরু খ্যার দেওয়া লাগবে। তো সকালবেলা হঠাৎ করে যে জোরে বৃষ্টি আসলো, কালকায় ওই যে ঘুটা গুলা লারে দেওয়া ছিল, বস্তা প্যাকেট করে আনে থুনু। দেখতে পাচ্ছেন আপনারা, গতকাল বিকালে এগুলা নিয়ে আসছি, মানে প্যাকেট করে রাখছি। আজকে সকালে তাছাড়া পারাপারি হয়ে যেত। ভিতরে একটু খ্যার দেওয়া লাগবে। খ্যারের পালার অবস্থা তো একে বেঁকা হয়ে গেছে, এটি থেকে এনে দেওয়া লাগবে।
জায়গা চেঞ্জ কর।
জীবনে ভালোবাসা চাওয়াটাই পাপ, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই পাপ, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই পাপ।
আমাকে আমাকে আজকে শুনে
তোমাকে কি আছে? ছবি আছে? কিসের ছবি? সেই সুন্দর, টিভির মধ্যে আছে। তাহলে সেই সুন্দর। আচ্ছা, কে মরে ভালো হলো? তো গরুর জন্য খাবার নিয়ে আসলাম, গরুকে দিয়ে দেই। অল্প করে দিয়ে দেই, আবার পরে একটু দিলেই হবে, একটু ছুঁয়ে দেই। আর এত পরিমাণ খ্যার নষ্ট করছে এরা, খ্যার কম রে, অল্প অল্প করে নষ্ট কর। স্যার খাবে যেমন তেমন পায়ের তলে ফেলিছে, ফেলে বিছনা বানাচ্ছে সবগুলা। হ্যাঁ, তো গরু মোটা তাজাকরণের জন্য আগে একটা লিভার কেয়ার নিয়ে আসলাম। প্রথমে লিভার পরিষ্কার করতে হবে, তারপরে ভালো ভালো খাবার দিতে হবে। আর একটা অ্যামাইনোভিট প্লাস রুচির জন্য, এটা কি কোম্পানি? তাসাকো কোম্পানির একটা প্রোডাক্ট। আর অ্যামাইনোভিট প্লাস এটা পপুলার কোম্পানির, তো ভালো একটা প্রোডাক্ট। দুটা নিয়ে আসলাম গতকালকে গরুকে খাওয়ানোর জন্য। একটু নওগাঁতে যাব, মানে নওগাঁ শহরের ভিতরে, আর আমার বই কিনতে হবে। বই কেনার জন্য একটু নওগাঁ শহরের ভিতরে যাব।